হ্যালো গাইস, আমি Abhijit and welcome back again with another and interesting video. So guys, আমি আজকে আবার একটা ব্লগ নিয়ে এসেছি। আর গাইস আজকের ব্লগটা বলতে পারো গাইস আমার লফটের সেলের ব্লগ হবে। এতদিন গাইস আমার যে সেলের ব্লগগুলো দেখেছেন সেগুলোতে কিন্তু আমি এখনও পর্যন্ত কোনো পায়রার দাম বলিনি। আজকে গাইস আমার এমার্জেন্সি সেল হবে। এমার্জেন্সি সেল হবে কারণ আমি গাইস আজকে পুরো লফট পুরো ফাঁকা করে দেবো, মানে পুরো লফট মানে হোল লফট পুরো আপনারা বলতে পারেন যে হোল লফট পুরো সেল হবে। কারণ গাইস আমি বলে দিচ্ছি, আমার সামনে গাইস মাধ্যমিক পরীক্ষা আছে, তো that's why আমি সব পায়রা সেল করে দেবো। আর সব এ ওয়ান কোয়ালিটির ঘরের বাচ্চা আছে গাইস। এখানে একমাত্র এই বাচ্চাটা, এই বাচ্চাটা সাত পরের বাচ্চা আছে, বাদ বাকি সব তিন পরের, বাদ বাকি এটাও তিন পরে, এটা তিন পর, আর এই দুটো এক পর করে বাচ্চা আছে, ঠিক আছে। তো আপনারা দেখে নিচ্ছি, দেখিয়ে নিন আপনারা এই পাঁচটা বাচ্চা গাইস। আমি আজকের ভিডিওতে প্রাইসও বলে দেবো। আর স্ক্রিনে এখন নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এই নাম্বারে আমাকে কল করে নেবেন। এই পাঁচটা বাচ্চা গাইস যদি কেউ যদি একবারে পাঁচটা বাচ্চা একসঙ্গে নিয়ে যান তাহলে গাইস তিনশো টাকা করে পাঁচটা বাচ্চা পনেরোশো টাকা দাম পড়বে। এর থেকে গাইস এক টাকা কম হবে না। যদি আপনারা ফোন করে বার্গেনিং করে ভাবেন তাহলে সেটা করবেন না গাইস, বার্গেনিং হবে না। আমি পুরো ফিক্সড প্রাইস বলছি, যেটা আমি লাস্ট দাম পারবো সেটাই আপনাদের বলে দিচ্ছি। পাঁচটা পায়রা গাইস পনেরোশো টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল করে নিয়ে যান তাহলে গাইস চারশো টাকা করে পড়বে, ঠিক আছে, সিঙ্গেল করে নিলে। আর যদি পাঁচটায় নেন তাহলে পনেরোশো টাকা পড়বে। এবার গাইস বাচ্চাগুলো আপনাদের দেখিয়ে দিলাম, এবার আমি ধাড়িগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি গাইস আমার ঘরের একটা ধাড়ি সবুজ নট দেখাচ্ছি আপনাদের। আমার ঘরের খুব প্রিয় হয়ে যাবে একটা নট, অনেক এ ওয়ান কোয়ালিটির not. So guys আপনাদের একটা কথা বলে দিই, যদি আপনারা গাইস এই মানে পেয়ারগুলো ধাড়িগুলো আপনারা নিতে চান পাঁচশো টাকা করে সব পিস পড়বে, ঠিক আছে, আমি এটাও বলে দিলাম। আর যদি আপনারা সব যদি লটে একবারে নিয়ে নেন তাহলে কিন্তু গাইস কমে হয়ে যাবে, ঠিক আছে। লটে যদি নিয়ে নেন সব একসাথে তাহলে গাইস কমে হয়ে যাবে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল করে ধাড়ি নেয় তাহলে কিন্তু গাইস পাঁচশো টাকা করে পিস পড়বে একদম। তো গাইস চলুন, আপনারা আশা করি পায়রাটা দেখে নিয়েছেন, চোখ আর দেখাচ্ছি না, অসাধারণ কোয়ালিটির চোখ আছে। তো চলুন পরবর্তী একটা পায়রা আমরা সব করে নিচ্ছি। পরবর্তী আমার ঘরে একটা জিরিয়া নট দেখাচ্ছি আপনাদের, এ ওয়ান কোয়ালিটির নট, ঠিক আছে, আপনারা দেখে নিন। এগুলো পায়রাটা দেখে নিন, এগুলো এগুলো নর পায়রা, ঠিক আছে। সো শর্ট টাইমের মধ্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ ওয়ান কোয়ালিটির চোখ আছে, সব নখ সাদা আছে, সব নখ সাদা আর সব ঠোঁটও পুরো সাদা। তো চলুন পরবর্তী একটা পায়রা আমরা সব দেখব। তো গাইস এই একটা ফটকা নট দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে, সেলের জন্য রাখলাম, সব পায়রা সেল, সেলের জন্য রাখলাম। এটাও দেখে নিন গাইস, এটা নর পায়রা, দেখে নিন আপনারা সামনে থেকে। এগুলো আইস কোয়ালিটি, এগুলো নটটার, ঠিক আছে, একদম সব লেজ কালো, গোড়া থেকে পুরো বাঁধা লেজ, এগুলো ফটকানলে নর। তো চলুন পরবর্তী একটা নর আমরা সব দেখছি। তো গাইস সেকেন্ড আর একটা নর আপনাদের দেখাচ্ছি, আমার ঘরে এ ওয়ান কোয়ালিটির একটা নর, অসাধারণ স্ট্যান্ডিং দিয়ে একটা নর দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। আমার ঘরে যে কটা মাদি আছে আপনাদের সব একবারে স্ট্যান্ডিং দিয়ে দেখিয়ে দিচ্ছি, অত সময় নেই গাইস। এগুলো সব কটা মাদি আছে, এই মাদিগুলো আপনারা দেখে নিন। একটা ফুলশিরা মাদি আছে, একটা শিয়া মাদি আছে, এই মাদিটা গাইস ব্লু ব্লু পট্টি ব্লু চোষের পায়রা আছে, ঠিক আছে। একটা সবুজ মাদি আছে, আর একটা বলতে পারেন নাজরা নাজরা মাদি আছে, ঠিক আছে, অনেকে জ্যাক মুন্ডি সাদাও বলে। সো এই কটা দেখে নিন পায়রা। আমার কাছে টোটাল তেরোটা পায়রা সেল আছে, ঠিক আছে। কেউ যদি লটে নেন লটে নেন সেক্ষেত্রেও হয়ে যাবে। সে আমার আমার সঙ্গে গাইস তারা কল করে কথা বলে নিতে পারে। তো এই তেরোটা পায়রা আজকে সেলে রাখলাম, ঠিক আছে। আমার পুরো হোল লট পুরো সেল করে দিচ্ছি। সো গাইস চলুন আজকে আর বেশি কথা বাড়ালাম না, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ব্লগে গাইস। ততক্ষণের জন্য বাই বাই।